আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো নিজের নাম দিয়ে কিভাবে রিংটোন তৈরি করবেন। তো ভিউয়ার্স দেখেন, আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে আপনার নাম কিংবা আপনি যে কোনো ভয়েস দিয়ে রিংটোন তৈরি করতে পারবেন। তো আপনাদেরকে আমি একটি রিংটোন শোনাই, তারপরে আপনারা কিভাবে তৈরি করবেন সেটা আমি দেখিয়ে দিতেছি। তো দেখেন,
রাসেল ভাই, কেউ আপনাকে ফোন করছে। রাসেল ভাই, কেউ আপনাকে ফোন করছে।
তো ভিউয়ার্স, এই রিংটোনটি কিন্তু আমি নিজে তৈরি করছি। তো এইরকমভাবে আপনি কিভাবে আপনার মোবাইল দিয়ে রিংটোন তৈরি করে কিভাবে আপনার মোবাইলে সেট করবে, আপনাকে কেউ কল দিলে এই রিংটোনটা বেজে উঠবে। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে কিভাবে এই কাজটি করবেন সেটা দেখিয়ে দিই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার আছে, সে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পর দেখেন এই জায়গায় সার্চ বক্সে আপনারা লিখে দিবেন ফ্রি এমআর লিখে সার্চ করে দিবেন, ঠিক আছে? সার্চ করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে নিচে দেখেন একটি সাইট আসছে ফ্রি এমআর, এই সাইটটার উপর আপনারা ক্লিক করে দিবেন। প্রথম যে সাইটটা আসবে এই সাইটটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তারপর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন কি করবেন, সবার উপরে একটি অপশন আছে, একটি লেখা আছে নেম রিংটোন মেকার, এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে যেভাবে করে দেখাবো সেইভাবে কাজটি করবেন। ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তারপর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। স্কেল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখেন এই জায়গায় অনেক রিংটোন আছে। দেখেন এই জায়গায় কিন্তু অনেক রিংটোন আছে। আপনার যদি এই জায়গা থেকে কোনো রিংটোন আপনার পছন্দ হয়ে থাকে তাহলে তো পছন্দ হলোই, তার যদি আপনার এই জায়গা থেকে কোনো রিংটোন পছন্দ না হয় তাহলে আপনি এই জায়গায় এই যে দেখেন সার্চ বক্স আছে, এই জায়গায় আপনি লিখে দিবেন আপনি যেই ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক নিতে চাইতেছেন সেটা এই জায়গায় লিখে দিবেন। বাঁশির সুর হতে পারে কিংবা কষ্টের মিউজিক হতে পারে কিংবা যে কোনো মিউজিক আপনার এই জায়গায় লিখে দিতে হবে। আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য দেখেন আমি বাঁশির সুর এই জায়গায় লিখে দিতেছি। আমি শুধু বাঁশির সুর লিখে দিয়েছি, এ জায়গায় কিন্তু আমার একটি রিংটোন এসে পড়ছে। একটি রিংটোনই কিন্তু বাঁশির সুরে আছে। আপনার অন্য অন্য মিউজিক যদি নিতে চান এই জায়গায় সেটা লিখে দিবেন। তো দেখেন আমি এই রিংটোনের উপর ক্লিক করে দিব। আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য এই রিংটোনটা আমি ব্যবহার করব। আপনি যে রিংটোনটা নেবেন, যে রিংটোনটাই করবেন সেটা সার্চ করার পর দেখেন রিংটোনের সাইডে প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপর ক্লিক করে দিবেন।
প্লাস আইকনের উপর ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে আপনারা কি করবেন, স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখেন এই জায়গা থেকে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিতে হবে। দেখেন এটার উপর ক্লিক করে দিবেন আপনারা, ইংরেজি এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এই জায়গায় বাংলা লেখা কিন্তু আছে, বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। তাহলে কিন্তু আপনি এই জায়গায় যে বাংলা লেখাটা লিখে দিবেন সেটাই কিন্তু আপনার মিউজিকের সাথে বলবে, ঠিক আছে? তো আপনার এই ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করার পর নিচে দেখেন নো একটা অপশন আছে। এই জায়গায় আপনার যে নামটি আপনার রিংটোনের সাথে সেট করতে চাইতেছেন, যে মিউজিকের সাথে যে নামটি সেট করতে চাইতেছেন সেই নামটা এই জায়গায় দিয়ে দিবেন। তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য এই জায়গায় আমি জান দিয়ে দিলাম, ঠিক আছে? শুধু জান দিয়ে দিলাম। আপনি আপনার নাম দিয়ে বাই দিতে পারেন, যেমন আমার নাম রাসেল, আমি এই জায়গায় যদি আমি রাসেল বাই দিই তাহলে ওইটার সাথে আরও কিছু অ্যাড হবে, সেটা আমি দেখিয়ে দেবো। এই জায়গায় আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য জান দিয়ে দিলাম, আমি শুধু জান লিখে দিছি। তারপর দেখে নিচে একটা অপশন আছে, এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এই জায়গায় কিন্তু ক্যাটাগরি দেওয়া আছে, তো আপনার নামের সাথে এগুলা কিন্তু বলবে। দেখেন ভিউয়ার্স, এই জায়গায় প্রথম দেওয়া আছে ফোনটি পিক আপ করুন, তারপরে এ জায়গায় দেওয়া আছে কেউ আপনাকে ফোন করছে। এ জায়গায় চারটা সিলেক্ট করা আছে, এই চারটা থেকে যদি আপনার কোনোটা পছন্দ না হয় তাহলে দেখেন নিজস্বভাবে তৈরি করতে পারবেন। এরকম নিজস্বভাবে কিছু লিখতে চান তাহলে দেখেন নিচের যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এই জায়গায় এই যে মেসেজের একটি অপশন আছে, এটার উপর ক্লিক করে আপনি এই জায়গায় যা লিখে দিবেন আপনার যে মিউজিক আছে ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে কিন্তু সেই সেটাই বলবে ভয়েস আকারে। তো আপনি এই জায়গায় সেটা লিখে দেবেন। আমি চাইতেছি যে এই জায়গা থেকে আমি যে কোনো একটি নেওয়ার জন্য। তো দেখেন কেউ আপনাকে ফোন করছে, এই অপশনটায় আমি ক্লিক করে দিলাম। আমার দেখেন জান বলবে, তারপরে কেউ আপনাকে ফোন করছে এরকম বলবে। তো দেখেন আপনি এই জায়গা থেকে নামটা সিলেক্ট করার পর, লেখাটা সিলেক্ট করার পর এই জায়গা থেকে দেখেন ক্রিয়েট এমবি থ্রি, এটার উপর ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কিন্তু আমার এখন এটা প্রসেসিং চলতেছে, কিন্তু এটা রেডি হয়ে গেছে। এখন আপনাদেরকে যদি আমি এই ভয়েসটা শোনাই যে কি আমাকে কি রিংটোন তৈরি করে দিয়েছে, আমি এখন এই ভয়েসের উপর ক্লিক করে দেব।
যান, কেউ আপনাকে ফোন করছে। যান, কেউ আপনাকে ফোন করছে।
তো তারপর দেখেন এই রিংটোনটা সেভ করার জন্য, ডাউনলোড করার জন্য দেখেন এনু ডাউনলোড এমপি থ্রি নামে লেখা আছে, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পর দেখেন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমি ওপেনের উপর ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন এটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে।
যান, কেউ আপনাকে ফোন করছে।
এখন এই রিংটোনটা আপনি চাইলে, আমি চাইলে এটা কিন্তু আমার মোবাইলে সেট করলে কেউ আমাকে কল দিলে কিন্তু এই রিংটোনটা বেজে উঠবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনার নিজস্বভাবে নিজের নাম দিয়ে রিংটোন কীভাবে তৈরি করবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।